আসসালামু আলাইকুম। সো উচ্চশিক্ষার জন্য যারা হাঙ্গেরিতে যেতে চান, তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা যে বিষয় সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। অনেকেই জানেন না যে হাঙ্গেরিতে আপনার এম্বাসি রিকোয়ারমেন্টস হচ্ছে সিক্স মান্থের একটা ব্যাংক স্টেটমেন্ট। যখন আপনি লাস্ট টাইমে যান কোনো এজেন্সির মাধ্যমে বা কোনো কাউকে জিজ্ঞাসা করেন, তখন উনি বলেন সিক্স মান্থের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। তখন আপনি বলেন তাহলে তো আমার আর অ্যাপ্লিকেশন করা হবে না। সো রাইট now যারা সেপ্টেম্বর ইনটেকে উচ্চশিক্ষার জন্য হাঙ্গেরিতে আসতে চান, তাদের একদম ম্যান্ডাটরি হচ্ছে এই জানুয়ারি মাসে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা। যদি আপনার স্পন্সর হয় আপনার মা অথবা বাবা, যদি ওনাদের অ্যাকাউন্ট থেকে থাকে দেন it's okay, কোনো সমস্যা নাই। অনেকেই আছে যে ওনাদের অ্যাকাউন্ট থাকে না, অনেকেই গ্রামে থাকেন বা বিভিন্ন জায়গায় থাকেন। সো সেই ক্ষেত্রে আপনাদের <clears throat> করণীয় হবে এই মুহূর্তে বাংলাদেশের যে কোনো একটা ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা। এবং আরেকটা জিনিস মাথায় রাখবেন, আপনার এই যে সিক্স মান্থের ব্যাংক স্টেটমেন্ট আপনাকে লাস্টের দিকে অ্যাপ্রক্সিমেটলি বিশ লাখ, পনেরো থেকে বিশ লাখের মতন একটা অ্যামাউন্ট দেখাতে হবে। সো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং মেজর একটা প্রবলেম, যার কারণে বেশিরভাগ স্টুডেন্টে লাস্টের দিকে এসে অ্যাপ্লিকেশন করেন এবং দেখা যায় তাদের ব্যাংক স্টেটমেন্ট নাই। সো এই বিষয় নিয়ে যদি আপনাদের গাইডলাইন প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমাদের অফিসে কন্ট্যাক্ট করতে পারেন, সিলেটে অথবা ঢাকায়। Thank you so much.